About looking down from a very high place. But I think the time has come for
ওই সময়টাতে সবাই মাথায় হাত দিয়ে বসে পড়েছিলেন যখন মালাইকা আরোরা আরবাজ খানের বিয়ের দ্বিতীয় দিনই ভিডিও কল করেছিলেন আরবাজ খানকে। আরবাজ খান বিশ্বাসই করতে পারছিলেন না যে মালাইকা আরোরা তাকে ভিডিও কল করেছেন। আরবাজ খান দেখেন মালাইকা আরোরা পুরোই ভেঙে পড়েছেন আরবাজের দ্বিতীয় বিয়েটাকে নিয়ে। বাট দোস্ত, এটা তো মাত্র শুরু, এরপর যা ঘটেছে জানলে আপনিও বিশ্বাস করতে পারবেন না। ইয়েস দোস্ত, একটা সময় ছিল যখন মালাইকা আরোরার আগে পিছে ঘুরতেন আরবাজ খান এবং প্রত্যেক দিন কল করে ফিরে আসতে বলেছিলেন মালাইকাকে। বাট মালাইকা আরোরা আরবাজ খানের কথায় কান না দিয়ে অর্জুন কাপুরের সাথে ডেটিং শুরু করেন। আরবাজ খান খুবই ভেঙে পড়েছিল ওই মুহূর্ততে, না কারো সাথে কথা বলতো না খেতে বসতো। তখনই আরবাজের জীবনে সুরা খান এন্ট্রি নেন। তারপর আরবাজও ডেটিং শুরু করেন সুরা খানের সাথে। লাহে লাহে একজন অন্যজনকে জানতে চেষ্টা করেন, তারপর খুবই জলদি দুজন বিয়েও করে ফেলেন। যখন বিয়ের খবরটা ভাইরাল হয়ে পড়ে তখন থেকেই মালাইকা আরোরা কেঁদে কেঁদে ভেঙে পড়েন। আপনি কি ভাবেন যে মালাইকা আরোরার সাথে আরবাজ খান সঠিক কাজটাই করেছেন? এ বিষয়ে আপনার মন্তব্যটা কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লেগে থাকলে ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ।